আপনি কি সফল হতে চান? হয়তো আপনি প্রতিদিন পরিশ্রম করছেন, চেষ্টা করছেন, দোয়া করছেন, তবু যেন কিছুই ঠিকমতো হচ্ছে না। মাঝে মাঝে মনে হয়, আল্লাহ কেন আমার জীবনে শান্তি দিল না? আসলে প্রশ্ন তো একটাই, সফলতা বলতে আপনি কি বোঝেন? টাকা, নাম, সম্মান? না, সফলতা মানে হচ্ছে যে জীবনে আল্লাহ খুশি থাকেন আর আপনার মন শান্ত থাকে, এটাই সত্যিকারের সফলতা। আর আজ আমি আপনাকে বলবো সফল জীবনের ৫টি রহস্য, যেগুলো হয়তো আপনি জানেন, কিন্তু সত্যিকারভাবে মানলে আপনার জীবন বদলে যাবে ইনশাআল্লাহ। এক তরুণ একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি সফল হতে চাই, কি করলে সফল হতে পারবো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, যদি সকালে জেগে ওঠে নামাজ পড়ো, হালাল উপার্জন করো, মানুষকে না ঠকাও আর প্রতিটি কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করো, তাহলে তুমি সফল হতে পারবে। তরুণটি তখন বুঝেছিল সফলতা মানে বড় কিছু অর্জন নয়, বরং নিজের প্রতিটি কাজকে সঠিক উদ্দেশ্যে করা। আসুন আমরা জানি সফল জীবনের ৫টি রহস্য। নম্বর ১, নিয়ত ঠিক করা। আপনি যেই কাজ করেন প্রথমে নিয়ত ঠিক করুন, আমি এটা আল্লাহর সন্তুষ্টির জন্য করছি। নিয়ত ঠিক থাকলে ছোট কাজও বড় হয়ে যায়, আর নিয়ত ভুল হলে বড় কাজও অর্থহীন হয়ে যায়। নম্বর ২, ধৈর্য ধরা। সফলতা রাতারাতি আসে না ভাই। কষ্ট, অপমান, ব্যর্থতা এগুলোই আপনাকে গড়ে তোলে। আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের জন্য রয়েছে সীমাহীন প্রতিদান। তাই যখন কিছুই ঠিকমতো হচ্ছে না, তখন বুঝে নিন আল্লাহ আপনাকে সফলতার জন্য তৈরি করছেন। নম্বর ৩, আমানতদারিত্ব ও সততা। আপনি যদি সৎ না হন, মানুষ হয়তো কিছুদিন আপনাকে বিশ্বাস করবে, কিন্তু আল্লাহ কখনো বিশ্বাস করবে না। প্রবঞ্চনা দিয়ে সাময়িক সফলতা পাওয়া যায়, কিন্তু স্থায়ী শান্তি হারিয়ে যায়। নম্বর ৪, সময়ের মূল্য দেওয়া। আপনার সময়ই আপনার জীবন। যে সময় নষ্ট করে সে আসলে নিজের সফলতাকে হত্যা করে। প্রতিদিনের সূর্যাস্ত আপনাকে মনে করিয়ে দেয় আরেকটা সুযোগ কমে গেল। নম্বর ৫, দোয়া ও আল্লাহর উপর ভরসা। সব চেষ্টা করার পর মাথা নত করুন, বলুন, ইয়া আল্লাহ, এখন সব তোমার হাতে, আপনি শুধু চেষ্টা করুন, ফল আল্লাহর হাতে ছেড়ে দিন। বিশ্বাস রাখুন, আল্লাহ কখনো আপনার পরিশ্রম বিফল যেতে দিবেন না।
বন্ধু, মনে রাখবেন, সফলতা কোনো ম্যাজিক নয়, এটা এক ধৈর্যের পথ চলা, যেখানে আল্লাহ আপনার নিয়ত, আপনার মন আর আপনার ধৈর্য পরীক্ষা করেন। আপনি যদি সৎ থাকেন, সময়কে মূল্য দেন আর আল্লাহর উপর ভরসা রাখেন, তাহলে একদিন আপনি সেই মানুষ হবেন যার সফলতা দুনিয়াতেও আলোকিত আর আখেরাতেও পুরস্কৃত ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো সাবস্ক্রাইব করুন।